নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম হয়তো। গল্পটি এক বিচ্ছিন্ন হয়ে যাওয়া দম্পতির হঠাৎ ট্রেনের কামরায় দেখা হয়ে যাওয়া কিছু মুহূর্তের গল্প। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প হয়তো। মঞ্জুশ্রী বললে, চমকালে? হাতের সিগারেটটা তখনও কাঁপছিল সুদেবের। জবাব দিতে একটু সময় লাগলো। না, চমকাবো কেন? শঙ্খধ্বনির মতো আওয়াজ তুলল ইলেকট্রিক ইঞ্জিন। গাড়ি এগিয়ে চলল। আর প্ল্যাটফর্মটা পেরিয়ে না যাওয়া পর্যন্ত, ট্রেন খানিকটা স্পিড না নেওয়া পর্যন্ত সুদেব নিজেকে সহজ করে নেবার অবকাশ পেল। এইবার সে চোখ তুলে চাইল মঞ্জুশ্রীর দিকে। বেশ নতুন রকমের মনে হলো। ঠিক এই বেশে মঞ্জুশ্রীকে এর আগে কখনো দেখেনি। পরনে লাল পাড় গরদের শাড়ি, কপালে সিঁথিতে গাঢ় রঙের সিঁদুর, ঝকঝক করছে গাড়ির আলোয়। সিঁদুর? তা হোক, প্রায় ছ বছর পরে সুদেবের তাতে কি আসে যায়। স্থির শান্ত দৃষ্টিতে মঞ্জুশ্রী তাকে দেখছে। এই অনুভূতিটা অস্বস্তিকর। কি দেখছে? এর মধ্যে কতখানি বদলে গেছে সে, কিংবা বুঝতে চাইছে রেবা দত্তকে নিয়ে সে সুখী হয়েছে কি না? সুদেব হাসতে চেষ্টা করল। সিগারেটে টান দিলে একটা, তারপর আস্তে আস্তে বললে, চমকাবার কিছু নেই মঞ্জু, পৃথিবীটা অনেক ছোট হয়ে গেছে আজকাল। আর তাছাড়া তারকেশ্বর তো খুব দূর জায়গা নয়।
মঞ্জুশ্রী বললে, কিন্তু তাহলেও তোমার সঙ্গে আজ দেখা হবার সম্ভাবনা তো ছিল না। ধাঁধা লাগলো। ভুরু দুটো একটু কুঁচকে উঠল সুদেবের। বুঝতে পারলুম না ঠিক। মঞ্জুশ্রী হাসল। পাতলা ঠোঁটের ফাঁকে সামনের একটু উঁচু দাঁত ফুটে উঠল। আমি থার্ড ক্লাসের যাত্রী, তোমাকে এই কামরায় দেখে হঠাৎ উঠে পড়তে ইচ্ছে করলো। নইলে আমি থাকতুম ট্রেনের আর এক কোনায়, নেমে যেতুম ভিড়ের ভিতরে, আমাকে দেখতেও পেতে না। আবার হাসল মঞ্জুশ্রী। অবশ্য তাতে তোমার কোনো ক্ষতি ছিল না। আশা করি তোমারও না। না, সহজভাবেই জবাব দিল মঞ্জুশ্রী। তবু যেন এই ফার্স্ট ক্লাসে তোমাকে একা বসে থাকতে দেখে কী রকম মনে হলো, উঠে পড়লুম তাই। সেই পুরনো অভ্যেসেই বোধ হয়। ছ বছরে অভ্যেসটা কাটল না। অভ্যেস বদলাতে মেয়েদের সময় লাগে যে, আরও লাগে যদি সেটা সংস্কারে জড়িয়ে যায়। সুদেব আশ্চর্য হচ্ছিল, স্পষ্টতায় নয়, মঞ্জুকে সে জানে, তার চিন্তায় অস্বচ্ছতার আড়াল নেই কোথাও। এই জন্যেই তাকে একদিন ভালোবেসেছিল সুদেব, আর এই জন্যেই আর একদিন তাকে সে ভয় করত। সুদেব বললে, তোমার তিনি একথা শুনলে রাগ করবেন। কার কথা বলছো? কেন, যিনি তোমার কপালে নতুন করে সিঁদুর পরিয়েছেন, তিনি কি আজ সঙ্গে নেই? তিনি কোথাও নেই। নতুন করে সিঁদুর তো কেউ পরায়নি। প্রথমবারের চাইতে দ্বিতীয় চমকটা আরো জোরালো হয়ে ধাক্কা দিল সুদেবকে। সিগারেটটা ঠোঁটে তুলতে চাইছিল, তার বদলে জানলার বাইরের হাওয়ায় ছেড়ে দিল সেটাকে। তাহলে সিঁদুর কেন পরতে নেই? ওটা পরার দায় থেকে তোমাকে তো নিষ্কৃতি দিয়েছিলুম। তা দিয়েছিলে। মঞ্জুশ্রীর শান্ত চোখ দুটোয় যেন কৌতুকের আভা মিলল একটুখানি। সিটি সিভিল কোর্টের থার্ড বেঞ্চে। তারপরে তুমি তো কুমারী। ওটা তো বিলিতি মতে, কিন্তু তোমার সঙ্গে আমার বিয়েটি হয়েছিল খাঁটি হিন্দু নিয়মে।
সে বিয়ে তো বাতিল হয়ে গেছে। আইনত, কিন্তু হিন্দু বিয়ের শর্ত জানো তো, জন্ম জন্মান্তর। স্বর আরও সহজ মঞ্জুশ্রীর। কপালে সিঁদুরের মস্ত ফোঁটাটা জ্বলজ্বল করতে লাগলো, প্রকাণ্ড একটা চুনির মতো। মনে হলো তার সিঁথির ওপর দিয়ে যেন রক্তের একটা রেখা টানা। কোনো একটা স্টেশনে ট্রেন থামল, হয়তো সিঙ্গুর, হয়তো অন্য কিছু। কয়েক সেকেন্ডের মধ্যেই শাঁখের আওয়াজ তুলে ছুটতে লাগলো আবার। একবারের জন্য স্মৃতি চমকালো সুদেবের। শাঁখ বাজছিল, উলু উঠছিল, কাঁপা হাতে তার গলায় মোটা গোড়ের মালাটা পরিয়ে দিচ্ছিল মঞ্জুশ্রী। লজ্জায় চোখ দুটো প্রায় বোজা, গালের চন্দনবিন্দুগুলোর উপর দিয়ে গড়িয়ে আসছিল ঘামের ফোঁটা। কে এক প্রৌঢ় বলছিলেন, চোখ খোলো এই মেয়ে, চোখ খোলো। বাইরে কতগুলো বাড়ি ঘরের আলো একবার ঝকঝক করে উঠেই ঝাঁপ মারল ঘূর্ণি লাগা অন্ধকারে। ভূপেন বসু অ্যাভিনিউয়ের বিয়ে বাড়িটাও তেমনি করে সময়ের পিছনে নিশ্চিহ্ন হলো তৎক্ষণাৎ। শরীরটাকে আরও একটু জড়ো করে বসল সুদেব। তুমি কি সিরিয়াসলি জন্ম জন্মান্তরের কথা বলছো মঞ্জু? আমাকে ঠাট্টা করছো না? কপালে সিঁদুর নিয়ে বাঙালি মেয়েরা ঠাট্টা করে না। মানো তুমি এসব? বিশ্বাস করো? মঞ্জু একটু চুপ করে রইল। সুদেব সিগারেটের প্যাকেটটা বের করলো পকেট থেকে। এত সিগারেট খাও এখনো? তোমার থ্রোট সেন্সিটিভ, কাশি হয় না? হয়। প্যাকেট খুলতে গিয়েও খুলল না সুদেব। রাত্রে প্রায়ই ভারী ডিস্টার্ব হয় ঘুমের। তবুও পয়সা খরচ করে ওই ধোঁয়াগুলো গিলতেই হবে। রেবা আপত্তি করে না? রেবা? সুদেব হেসে উঠল। তার আপত্তির তো কোনো কারণই নেই। সে থাকে এর্নাকুলামে, তার পদবি এখন কল্যাণ সুন্দরম। তার মানে? মঞ্জুশ্রীর চোয়াল দুটো শক্ত হয়ে উঠল একটু। তাকে নিয়ে খেলাটা তোমার শেষ হয়ে গেছে? খেলাটা তো কোনোদিনই জমেনি মঞ্জু, খেলার ভানটাই ছিল। একসঙ্গে কয়েক কাপ কফি খাওয়া আর কদিন সিনেমায় যাওয়া, এছাড়া তো আর কিছুই ছিল না তার ভিতরে।
মুখের পেশিগুলো আবার একটু আলগা হয়ে এলো মঞ্জুশ্রীর। আমি অনুমান করেছিলাম তখনই। তুমি তো জানো, নইলে সাক্ষী জুটত না, ডিভোর্স হতো না। হ্যাঁ, আমার কাছ থেকে মুক্তি তোমার দরকার ছিল। দরকার তো তোমারও ছিল মঞ্জু। ছিল। আলতোভাবে কথাটা ছেড়ে দিলে মঞ্জুশ্রী। তোমাকে ধন্যবাদ, নইলে আমাকে চরিত্রহীন বলে প্রমাণ করতে হতো তোমাকে। মিথ্যেটা পুরুষের ওপর দিয়ে যাওয়াটাই ভালো মঞ্জু। তারা টেরিলিনের জামার মতো, ওয়াশ অ্যান্ড ওয়্যার। কিন্তু মেয়েদের নিন্দের রংটা পাকা, সত্য মিথ্যের যাচাই সেখানে অবান্তর। তবু সেই নিন্দেটা রেবা দত্তকে তুমি দিয়েছিলে? রেবার তো কোনো ক্ষতি হয়নি। কল্যাণ সুন্দরম আর্মি ম্যান, সে বাংলা জানে না, বাঙালি সমাজের নিন্দে কুৎসায় তার কিছু আসে যায় না। আর তাছাড়া এনিমি ফ্ল্যাগ ক্যাপচার করবার মতো কলঙ্কবতীদের সম্পর্কে ওদের একটা সাময়িক আকর্ষণও থাকে বোধ হয়। কিন্তু সেও ঠকেনি, অন্তত আমার দিক থেকে রেবা সম্পূর্ণ নির্মল। সহৃদয়া বান্ধবীর বেশি নয় সে। মেঘলা আকাশ থেকে বৃষ্টি নামল। কয়েকটা বড় বড় জলের ফোঁটা ছিটকে এলো কামরার ভিতরে। জানলার কাচটা টেনে নামিয়ে দিল সুদেব। মঞ্জুশ্রী কি ভাবছিল? সুদেব আবার সিগারেট ধরাবার উদ্যোগ করল। এত ঘন সিগারেট না খেলেই নয়। ছোট্ট একটা ভ্রুকুটি ফুটল মঞ্জুশ্রীর। এবারেও ধরানো হলো না। সুদেব হাসল। অভ্যেস মঞ্জু, মেয়েরা যেমন বদলাতে পারে না সহজে, পুরুষেরাও ঠিক তাই। খোঁচা খেয়ে মঞ্জুশ্রীর চোখ দীপিত হয়ে উঠল একবার। পুরুষেরা বদ অভ্যেসটাই আঁকড়ে থাকে, তাই বুঝি? সুদেবের হাসির ভঙ্গিটা তীক্ষ্ণ হয়ে উঠল। বিবাহ বিচ্ছেদের পরেও সিঁদুরের ফোঁটাটাকে তুমি ভালো অভ্যেস বলবে? বললুম তো, হিন্দু বিয়ে জন্ম জন্মান্তরের, বিলিতি আইনে তা ভেঙে যায় না। যে প্রশ্নের জবাবটা এর আগে পাওয়া যায়নি সেইটিই আবার তুলে ধরল সুদেব। কিন্তু এসব তুমি বিশ্বাস করো? করি কি না করি তাতে তো তোমার কিছু আসে যায় না। মঞ্জুশ্রী বললে, কিন্তু কিছু ভেবো না, এই দাবিতে তোমার সম্পত্তি কোনোদিনই আমি চাইতে আসবো না। আমি জানি মঞ্জু, আমি দিতে চাইলেও তা তুমি নেবে না। কিন্তু আসল কথাটা এড়িয়ে যাচ্ছ কেন? তুমি কি মানো এ সমস্ত?
যুক্তি দিয়ে কিছুই মানি না। কাচের জানলার ওপর জলের বিন্দুগুলো বিদীর্ণ হয়ে যাচ্ছিল। সেদিকে চোখ মেলে মঞ্জু বললে, ছেলেবেলা থেকে শুনে আসছি, সিঁদুর একবার পড়লে আর নিজের হাতে মোছা যায় না। স্বামী মরে গেলে মোছাবার লোকের অভাব হয় না তখন। কিন্তু তোমার জীবনে আমি তো আর বেঁচে নেই মঞ্জু। সে বিচার আমার, তোমার তো নয়। কিছুক্ষণ বিভ্রান্ত বোধ করল সুদেব। এখনো তাকে ভালোবাসে মঞ্জুশ্রী? না, এরকম একটা অসম্ভব কথা কল্পনাই করা চলে না। কি তিক্ততা, কি দুঃসহ বিষাদের মধ্যে দিয়ে সেদিন দুজনে সেপারেশনের ছাড়পত্র নিয়ে বেরিয়ে এসেছিল। স্ট্র্যান্ড রোডের পিচের গন্ধমাখা দুপুরের গঙ্গার রুক্ষ হাওয়াতেও সেদিন কি মুক্তির স্পর্শ লেগেছিল দুজনের, সেই কথা আজও ভুলবার নয়। ভালোবাসা ভালোবাসা কোথাও ছিল না, বিয়ের এক বছরের মধ্যেও বোঝা গিয়েছিল। ব্যবধান রয়ে গেছে, গোত্র মেলেনি। সেটা গভীর, তার শেকড় জীবনের অনেক তলায়। বাইরে থেকে তাকে অনুমান করা যায় না। কোনো স্পষ্ট সংঘর্ষ যে ঘটে তাও নয়। তবু দিনের পর দিন দুজন মানুষ তাদের নিঃসঙ্গতার বৃত্তে কেন্দ্রিত হতে থাকে। মুখোমুখি বসলে কথা ফুরিয়ে যায়, নামে মেলাঙ্কোলিয়ার ছায়া। তারপর তিক্ততা, শুধুই তিক্ততা। Here am I, here are you, but what does it mean? What are we going to do? অডের না কার একটা কবিতা। লাইনগুলোর তলায় লাল পেন্সিলের দাগ দিয়েছিল মঞ্জু। ট্রেন লাইন বদলালো। ঝাঁকুনির আকস্মিকতায় চিন্তাটা কেটে গেল সুদেবের। মিষ্টি গলায় মঞ্জু বললে, কি ভাবছিলে? আমাদের ডিভোর্সের কথা। সে তো মিটে গেছে। তা গেছে, ছ বছরের ইতিহাস হয়ে গেছে। তবে তবে ভাবছো কেন তার কথা? তোমার সিঁদুরের জন্যে। মেয়েদের কথা ছেড়ে দাও। মঞ্জুর স্বর ক্লান্ত শোনালো। ধরে নাও না ওটা প্রসাধন, মনে করো না ও সিঁদুর নয়, কুমকুম। আমার মনে করতে আপত্তি নেই, কিন্তু তোমার এই অকারণ বন্ধনটা আমার ভালো লাগছে না মঞ্জু। মঞ্জু হাসল, জবাব দিল না।
তুমি ইংরেজি নিয়ে এম এ পাশ করেছিলে? সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েও তো অনেক খ্রিস্টান ভক্তি পড়ে চার্চে যান। এবারে চুপ করতে হলো সুদেবকে। বাইরে বৃষ্টিটা আরো জোরে নেমেছে। সন্দেহ নেই, সেদিন বিচ্ছেদ ছাড়া কোনো পথ ছিল না। নার্ভাস ব্রেকডাউন ঘটেছিল মঞ্জুর। সুদেব আত্মহত্যার কথা ভাবত, অথচ কি কারণ, কি কারণ? সেই কারণগুলো কখনো বাইরের আলোয় তীক্ষ্ণ প্রত্যক্ষ হয়ে ফুটে ওঠেনি। জীবনের গভীরে, অনেক গভীরে একটা তীব্র অসঙ্গতি, নিষ্ঠুর অসামঞ্জস্য, পরস্পর সম্পর্কে মৃদু সঞ্চারী অথচ অনিবার্য একটা ঘৃণা। সুদেবের দেশের নদী পদ্মার মতো পরিপূর্ণ ভাঙনের নিঃশব্দ আয়োজন করছিল, অথচ এই সূক্ষ্ম, এই নিরুপায় তিক্ততার কথা আদালতে বোঝানো যায় না। আইন স্থূল কারণ চায়, ফ্যাক্টস চায়, মানুষের কতগুলো মোটা বর্বরতার ফিরিস্তি চায়। মাতাল, ইম্পোটেন্ট, স্ত্রীকে মারধর করে, অন্য মেয়ে আছে, স্ত্রী কি বন্ধা, তার চরিত্র কি? এই কালের মন, তার যন্ত্রণা, তার নিউরোসিস, এইসব আইনের আওতায় আসে না। তখন রেবা দত্তদের আনতে হয়, শ্যামলদা মিহিরদা আসরে নামে। মজা দেখবার জন্যে একটা অশ্লীল জনতা আদালতে এসে ভিড় জমায়। ডিভোর্স না হয়ে আমাদের তো কোনো উপায় ছিল না মঞ্জু। মঞ্জু চোখ থেকে চশমাটা খুলে একবার শাড়ির আঁচলে কাচ মুছল। মাথা না তুলেই বললে, না, আমি তোমার কাছে অসহ্য হয়ে উঠেছিলুম। আমার জন্যেও তো তুমি এক ফোঁটা শান্তি পেতে না। অন্য কিছুই আর হতে পারত না এছাড়া। না। মঞ্জু আবার সহজভাবে হাসতে চাইল। কি হবে ওসব কথায়? কিন্তু একটা জিনিস খাবে? খাবে একটু? বলতে আমার ভয় করছে তোমায়। আমি সর্বভুক, ও ব্যাপারে আমাকে ভয়ের কিছুই নেই, তুমি তো জানোই। তারকেশ্বরের প্রসাদ খাবে? তারকেশ্বর অনাবশ্যক, মিষ্টিতে আপত্তি নেই। শাড়ির ভিতর থেকে বেলপাতায় ঢাকা ছোট্ট একটা বাঁশের ঝুড়ি বের করলো মঞ্জু। এতক্ষণ কাপড় দিয়ে লুকিয়ে রেখেছিল, সুদেব দেখতে পায়নি। বেলপাতা সরিয়ে মঞ্জু বললে, বেশিরভাগই চিনির পিণ্ডি, তোমাকে দেবার কিছুই নেই। এই সন্দেশটা নাও, এটা চলতে পারে বোধ হয়।
হাতে হাত ঠেকল একবার। ছ বছর, না আরও বেশি। আইনগত বিচ্ছেদের অনেক আগেই শরীর মনের বিচ্ছেদ পরিপূর্ণ হয়ে গিয়েছিল দুজনের। নিঃশব্দে প্রসাদ খাওয়া শেষ করল সুদেব। তারপর তারকেশ্বরে পুজো দিতে গিয়েছিলে? গরদে শাড়ি দেখছ না? মঞ্জু আবার শ্রান্তভাবে বললে, দেশে বাবার অসুখ, মা তারকেশ্বরে পুজো দিতে বলেছিলেন, তাই দিয়ে এলুম। বাবার নামে পুজো দিলে? মঞ্জু সুদেবের চোখে সোজা চোখ রাখল। তাই কথা ছিল, কিন্তু পান্ডা হঠাৎ বললে, স্বামীর জন্য একটা পুজো দেবেন না মা? তাও দিলুম। হঠাৎ বুকের ভিতর একটা যন্ত্রণা বোধ করল সুদেব। কিছু একটা বলতে চাইল, কিন্তু কথা ফুটল না মুখ দিয়ে। মঞ্জু একটা নিঃশ্বাস ফেলল। আর কি আশ্চর্য দেখো, গাড়িতে উঠতে যাচ্ছি, হঠাৎ ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে চোখে পড়ল তোমাকে। লোভ সামলানো গেল না, উঠে এলুম এইখানে। যেন দম আটকে আসতে চাইল সুদেবের। আমার কল্যাণে পুজো দিলে তুমি? মঞ্জু হাসল। সবই তো বাজে, নেহাতি কুসংস্কার। তবু তোমার যদি কল্যাণ হয় তো হোক না, আমার তো তাতে কোনো লাভ ক্ষতি নেই। কিছুই নেই, কিছুই নেই মঞ্জু? একটা রুদ্ধশ্বাস প্রশ্ন উঠল সুদেবের গলায়। ট্রেন থামল শেওড়াফুলিতে। বাইরে অশ্রান্ত বৃষ্টি, সারা কামরায় জলের বন্যা বইয়ে হুড়মুড় করে ভিতরে এলো একদল লোক। মঞ্জু উঠে দাঁড়ালো। আমি এইখানেই নামবো। এখানে? হৃৎপিণ্ডে একটা মোচড় লাগলো সুদেবের। এখানে? হ্যাঁ, এইখানেই তো আমি চাকরি করি। গাড়িতে ভিড় জমে উঠেছে। বাইরের পৃথিবী, বৃষ্টি, কাদা, মানুষ সব চলে এসেছে এখন। তারই মধ্যে কোথায় নেমে চলে গেল মঞ্জু, আর দেখা গেল না তাকে। বলা যেত, বলা যেত তুমি বিয়ে করতে পারোনি, আমিও না। হয়তো হয়তো ছ বছর আগের সাপটা মরে গেছে এতদিনে। হয়তো আজ আমরা দুজনে মিলে সেই ভুলের মূলটাকে খুঁজে বের করতে পারি, হয়তো।
কিংবা কিংবা এই ভালো, সব তিক্ততা স্মৃতির ওপর এই সন্ধ্যাটাই সোনা ছড়িয়ে রাখুক, এইটুকু সব গ্লানির মধ্যে পদ্ম হয়ে ফুটে থাকুক, হয়তো এই ভালো। কাঁপা হাতে আবার সিগারেট ধরাতে গেল সুদেব, কিন্তু এবারেও ধরাতে পারল না। কানের কাছে যেন ভেসে উঠল মঞ্জুশ্রীর শাসন, আবার সিগারেট। ঠোঁটে ছুঁইয়েই ওটাকে সে ছুঁড়ে ফেলে দিলে বাইরের বৃষ্টির ভিতরে।